বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের একটি অন্যান্য শিক্ষাদায়ক ঘটনা। তিনি ছিলেন ন্যায় বিচার ও দয়া আল্লাহভীতি এক অনন্য উদাহরণ। চলুন ভিডিওটি শুরু করা যাক। একদিন রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে বের হলেন। তিনি প্রায় রাতে বের হতেন, কারণ উম্মতের অবস্থা তিনি নিজে চোখে দেখার জন্য। রাস্তার এক প্রান্তে একটি ছোট কুঁড়েঘর থেকে কিছু শব্দ ভেসে এলেন। কাছে গিয়ে দেখলেন এক নারী তার ছোট বাচ্চাদের নিয়ে বসে আছেন। বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাঁদছে। মা হাঁড়িতে কিছু পানি ঢেলে চুলায় বসিয়েছেন আর সন্তানদেরকে বোঝাচ্ছেন যে খাবার রান্না হচ্ছে, কিন্তু আসলেই কোনো খাবার নেই, কারণ তাদের ঘরে কিছু খাবার ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দৃশ্য দেখে চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি জিজ্ঞেস করলেন, হে বোন, তোমরা এভাবে কষ্ট পাচ্ছ কেন? নারী না জেনে উত্তর দিলেন, আমাদের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হক আদায় করছেন না, তাই আমরা অনাহারে আছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতে লাগলেন। তৎক্ষণাৎ সেখান থেকে চলে যান এবং বিটুল মালের গুদামের দিকে যান। তিনি নিজে হাতে এক বস্তা আটা, কিছু খেজুর ও কিছু তেল কাঁধে তুললেন। তার সাথী প্রস্তাব করলেন, আমি বহন করে দিই। কিন্তু তিনি বললেন, কিয়ামতের দিন কি তুমি আমার গুনাহগুলো বহন করবে? আজ আমার উম্মতের ক্ষুধার দায়িত্ব আমি নিজেই বহন করব। তারপর তিনি নিজেই ওই গরিব ঘরে গিয়ে খাবার রান্না করলেন। বাচ্চারা আবার খেতে শুরু করলো। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রইলেন এবং দেখলেন তাদের হাসি মুখখানি। তিনি বললেন, আজ রাতে আমি শান্তিতে ঘুমাতে পারবো, কারণ আমার উম্মতের ক্ষুধার্ত সন্তানেরা পেট ভরে খেয়েছে।
এই ঘটনার মাধ্যমে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। নাম্বার 1, নেতার প্রকৃত দায়িত্ব হল নিজ জাতির দুঃখ কষ্ট ভাগাভাগি করা। নাম্বার 2, অন্যের দোষরূপের আগেই নিজের দায়িত্ব উপলব্ধি করা উচিত। নাম্বার 3, ক্ষমতার আসন থেকে দোয়া ও বিনয় আল্লাহভীতি থাকা আবশ্যক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনা আমাদেরকে শেখায়, আমরা যদি সামান্য অর্থবান হই তাহলে দরিদ্র প্রতিবেশীর খোঁজ নেওয়া আমাদের দায়িত্ব। প্রিয় দর্শক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনা শুধু ইতিহাস নয়, আমাদের জন্য একটি আয়না। আসুন আমরা সবাই এই শিক্ষা গ্রহণ করি, নিজের চারপাশের অভাবী মানুষদের খোঁজ নিই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।